শুভ সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel Kamana Mahadeb vlog video. তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন রেডি হয়ে গেছি, এখন কিন্তু অনেকটাই বেজে গিয়েছে, এখন বাজছে হচ্ছে 10:44। তো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও ঘরে রেডি। আর এই দেখো এখানে চেয়ার টেয়ার ছিল, এসেছিলো হচ্ছে মেজো ভাসুর আর মেজো ভাসুর শালা, তো এখানে বসেছিল। তারপরেও হচ্ছে তোমাদের দাদাভাই বসেছিল, আর ফ্যানটা এখানে বের করে দিয়েছিলাম কারণ প্রচণ্ড গরম লাগছে। আর আজকে তো সকাল সকাল ওই বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু একটা কারণের জন্য ওই বাড়িতে এখনও পর্যন্ত যাওয়া হয়নি। তো রান্নাবান্না হয়ে গিয়েছে, এ বাড়িতেই রান্না করে নিয়েছি, প্যাকিং করে নিয়েছি বাবার জন্য খাবার, আর আমাদের খাবারটা রেখে দিলাম এখানটাতে। আবার তো দুপুরবেলা যেতে হবে, যেহেতু বাবা 2:30টার দিকে আসবে, তো তার জন্য একবারে দুপুরবেলায় যাব, এরকমই একটা চিন্তা ভাবনা নিয়েছি। তো এখন বাবার জন্য খাবার রেডি করে নিয়েছি। আর সকাল সকাল তোমাদের দাদাভাই গিয়েছিল মাছ আনতে, মাছ নিয়ে এসেছে, বাজারও কিছু নিয়ে এসেছে অল্প স্বল্প করে। বলেইছিলাম যে অল্প স্বল্প করে বাজার নিয়ে আসতে, তো মাছটা ভেজে রেখেছি, মাছের তরকারি এখনও করা হয়নি, ওটা একবারে দুপুরবেলা করবো সেটাই ভেবেছি। আর তোমাদের দাদাভাই বসে বসে হচ্ছে শাক বেছে দিল, সেই শাকটাও করা হয়নি। তো শাক আর মাছের ঝোল সেটা দুপুরবেলায় করব। আর সকালের খাবার বলতে কি কি করেছি সেটা তোমাদেরকে দেখাই চলো। আর প্যাকিং কিন্তু সেই খাবারগুলোই করেছি। আর এত গরম লাগছে, আর যেখানে সেখানে চুল থাকলে না মানে খুব অস্বস্তি, দেখো হাতের এইখানটাতে রয়েছে, অসুবিধা খুব। আর এত ঘামা ঘামছি যে পুরো গোটা নাইটেই মনে হচ্ছে জল পড়ছে। এখানে ঘর দুয়ারের পরিস্থিতি অতটা মানে ভালো নয়, শোচনীয় হয়ে রয়েছে। এখানে থালা বাসনগুলো উঠানো হয়নি এখনও। আর এইখানে এত থালা বাসন রয়েছে, দু তিনটে, একটা কড়াই রয়েছে, গামলা রয়েছে, বাটি রয়েছে, আর এই গামলাটা রয়েছে। আর এই দেখো শাক বেছে এই বালতির উপরেই রেখেছি, পাশে রয়েছে ভাত। আর এইখানে মাছ ভাজা তেল রয়েছে, আলাদা করে মাছ ভেজে তেল রেখে দিয়েছি মাছের ঝোল করবো বলে, না হলে শাকটা করব যেহেতু মাছের মাথা এনেছে। তো এইখানে এই যে আলু সেদ্ধ মাখা, নিচটায় রয়েছে হচ্ছে ডাল, অল্প করেই করেছি, একবারে সামান্য অল্প, যেহেতু বাবা দুপুরবেলায় হচ্ছে ডাল খায় না, তো তার জন্য। আর এইখানে করেছি হচ্ছে মাছ ভাজা আর হচ্ছে ডিমের অমলেট তোমাদের দাদা ভাইয়ের আর আমার। তো ফাইনালি বন্ধুরা এই দেখো জামা কাপড় রয়েছে, এগুলোকে কাছাকাছি করতে হবে। আর ওই যে বাবার খাবারটা ওইখানে রেডি করে নিয়েছি। এইখানে একটা ব্যাগ রয়েছে, এর মধ্যে রয়েছে পটল আর ভেন্ডি। আর এখন বলছে যে পুরোপুরিভাবে প্যাকিং করে নিতে, কারণ ও আসবে না। এইখানে হচ্ছে ব্যাগ রয়েছে এই যে এইখানটাতে। আর এইখানে এই যে তোমাদের দাদাভাই ফ্যান চালিয়ে বসে রয়েছে। এখন তাহলে সমস্ত কিছু এখন নিয়ে ঠুয়ে যেতে হবে। আর সময় খুবই অল্প, 11টার দিকে, 11টা 5-10-এ বেরোবো, মানে 5-এ বেরোবো, বাবা চলে আসবে 20-তে, তাই তো। যাই হোক, ওই বাড়িতে মানে দুই দিকে টানতে গেলে না আমার একটু অসম্ভব মানে অসম্ভব হয়ে পড়বে, তার জন্য তাই বলছে যে সমস্তটাই প্যাকিং করে নাও। তো চলো আমি সমস্তটা আবার প্যাকিং করে নিই। সঙ্গে এইটুক কথা বলতে বলতে আমার পরিস্থিতি দেখো একবারে পুরো ঘেমে ঘেমে জল পড়ছে। ওরে বাবা রে বাবা, কি অসম্ভব ঘাম, মানে কিছু বলার নেই। তো চলো আমি একটু বাদবাকিগুলো প্যাকিং করে নিই, কারণ যেতে হবে ওই বাড়িতেই, তো ওখানেই থেকে যাব। আর এখানে একটু অসুবিধা হয়েছে, যার জন্য তো মানে আবার আসার কথা বলেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই এখন বলছে যে ও আমাকে ফোন করে বলে দেবে, ও গিয়ে বলবে যে আমাকে ফোন করে ডাকতে, মানে তোমাদের দাদাভাইকে। তো তোমার দাদাভাই একাই আসবে। আমি ভেবেছিলাম যে সঙ্গে যদি থাকে কিছু একটা উঠে পটলে একটু দেখতে পারতাম, সেটা না, কিছু একটা যদি হয় তাহলে সেটা তো আমি সামলাতে পারতাম, এখন ও একা আসবে একটা রিস্ক না।
এইখানটা নিয়ে যাবা তো?
তো সেটাই ফোন করে যখন ডাকবে তখন দেখা যাবে। এখন নিয়ে যাই সব কিছু, ঠিক আছে। তো এইদিকে মেরে দিয়েছি তালা ঘরেরটা, এখন বাড়িটা তালা মারবো। তো চলো বেরিয়ে যাই, ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কারণ অনেক জিনিসপত্র হয়ে গিয়েছে, তো তার জন্য আর ভিডিও করতে পারবো না। দেখো বন্ধুরা, আমরা এইটা নিয়ে একটু ভোগাচ্ছি,
ওই রিলস বানাবা, রিলস করতে করতে ওই যেমন হচ্ছে ইউটিউবে ভাইরাল হয়ে যায়, ইয়ে দিয়ে হয়ে যায়, যেমন সেম তোমার হচ্ছে এটা তো
এই যে এটা নিয়ে একটা সমস্যায় আছি, যাই হোক বুঝেছ, সমস্যাটা এইখানটাতে, পরে বলবো তোমাদেরকে।
খালি তোমার ওটাতে এগুলো আলাদা আলাদা ভাবে লাগানো যায়।
তাহলে দেখো কত বেডিং, এই যে প্যান্ট জামা এগুলো কাচতে আছে, এই যে একটা, আর এই যে পড়ছে, মানে ডালটা পড়ছে।
পড়ছে, গায়ে নেবে না কিন্তু। হ্যাঁ, দূরে দূরে তিনটে দিয়ে দাও, আর ওদেরকে দিয়ে আসি।
আচ্ছা চলো, এদিকে এসে সেই বাবা এসেছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া হয়ে গিয়েছে। আর বাবা যে বাড়ি থেকে জাগ দেওয়ার জন্য ঝুড়ি নিয়ে এসেছিলো, সেই বাড়িতে কটা আম দিয়ে দিলাম ঝুড়ি, তো সেটা বাবা দিতে গেল। তো যাই হোক, এইটা হচ্ছে একজনের, মানে তিনটা ভাগ, তিনটে হচ্ছে তোমার ইয়ে, তিন ঘরে গেল। আর এই যে একটা বাকি আছে দাদা নিয়ে যাচ্ছে। আর হচ্ছে আর আশেপাশে যে কটা রয়েছে, কজন আছে, পিসি রয়েছে, বিজলি পিসি, আর মাঝেরটা,
বিজলি বিজলি পিসি কোনটা? হ্যাঁ, এটা এটা তো
মাঝেরটা ওটা মাঝেরটা ছিল কোনটা,
আমি এখান থেকে কাকিরটা তুললাম,
ও কাকিরটা কোনটা, ওটা তুলে দিয়েছো পাশে।
এই যে।
এবার তুমি যেদিকে সেই দিকে যাও।
তোমার পিসির কোনটা? পিসির এটা রাখো।
হ্যাঁ, তো যাই হোক, ঘরটার এখনও কিছু ঝাড়ঝুড় দেওয়া হয়নি, কারণ এই যে ঝুড়িতেই আটকে ছিল, অনেকদিন জল ছিটিয়ে ঝাড় দেওয়া হয় নাই আমার। তো এখন ঝাড় দিব, তার আগেই হচ্ছে আম ভাগ করে রেখেছি। এই পাশে পাশে একটা পিসির বাড়ি, তারপরে হচ্ছে জেঠির বাড়ি, বিজলি পিসির বাড়ি, আর ওই মেজো পিসিরটা, ওটা রেখে দিতে হবে তো আলাদা, মেজো পিসিকে ফোন করে ডাকতে হবে, আম নিয়ে যাবে এসে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন এই করছে, আর আমি হচ্ছে ঘর বারান্দা দুটোই ঝাড় দেবো, দিয়ে তারপর তোমাদের দাদাভাইয়ের আমি খাওয়া দাওয়া করবো, দিয়ে তারপর হচ্ছে শাক আর মাছের ঝোলটা আমাকে রান্না করতে হবে। বা এই কটা ভাত রেখে দিয়েছে, এখন ঢেকে রাখতে হবে। এই দেখো গামলাতে থালাতে নামিয়ে নিয়েছে সব, এখন দিতে যাবো সবাইকে এক এক করে করে।
কাগজ
আর কাগজগুলো সব এই কোণাতে রাখো, সাইডের কোণাতে রাখো। আর ঘরে রয়েছে হচ্ছে কাকিদের জন্য, এই যে এইখানটাতে কাকিদের রয়েছে, এইখানে হচ্ছে যে পিসির রয়েছে, বিজলি পিসির, আর হচ্ছে ইয়ে পিসির।
বিজলি পিসি আর পিসি, তোমার পিসি আর বিজলি পিসি।
তোমার পিসিটা সাইড করে রাখলাম এখানটাতে।
হ্যাঁ, আর ঘেমে দেখো অবস্থা দেখেছো, ঘাম, এত গরম বাপরে,
কোথায় দেখে
কোথায় থেকে চলে আসছে। আর ওইখানে রয়েছে আমাদের জন্য, বাবার জন্য রাখিনি, বাবার ভাতটাও করেছিলাম কিন্তু বাবার জন্য রাখিনি, বাবারটা সবাইকে দিয়ে দিলাম সবার মধ্যে, আর আমাদের মধ্যে থেকেও কটা দেওয়া হলো সবাইকে। আর চলো এখন সবাইকে দিতে যাব। এবার না, এবার তো ধর আমের অভাব হয়ে গেছে।
প্রচুর অভাব আমাদের কাছে কেমন হতো।
ও কিছুই নেবে,
আঁচল দাও তুমি, আঁচলে আমার আঁচলে লাগবে
কিছু লাগবে না, কষ নাই।
এটা প্যাকেটে দাও, আমি নেবো না। আমার
অন্যকে কি করবা?
দেখে বটি আছে।
দাদা বটি আছে, হাত কেটে দিবে আমার। তো এইদিকে বন্ধুরা সমস্ত কাজ সেরে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। কাকি শাকটা কেটে দিল, কারণ রান্না করতে যাব, খাওয়া দাওয়ার পরেই আবার রান্না করতে যাব। ভাত করব, শাক করব, মাছ করব, আর কিছু পারছি না। এই যে বাবার থালাতে আমি ভাত বেড়ে নিয়েছি, বাবা কাটা ভাত আর ইয়ে রেখে দিয়েছিল, ডিম ভাজা, তারপর হচ্ছে আলু সেদ্ধ মাখা রেখে দিয়েছিল, তো ওটার মধ্যেই নিয়ে নিয়েছি। আজকে হলুদের কালারটা একটু বেশি হয়ে গেছে, যার জন্য ডাল তো না, ডালের জায়গায় অন্য কিছু মনে হচ্ছে। আর তোমাদের দাদাভাইকে ওইদিকে আলু দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে ডিম ভাজা আর ডাল। এইটা দিয়ে এখনকার মতো খেয়ে নিই। এখন কিন্তু 12টা বাজছে, বাবারে 12টা 10 কি 15 বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে ওষুধ রয়েছে, আমি খেয়ে নেবো, তারপরে অল্প করে ভাত করবো ওর জন্য, আর ওর জন্য ভাত রয়েছে, শুধু শাক আর মাছের ঝোলটা আগে করবো। তো যাই হোক চলো। চান হয়ে গেছে, গরম লাগছে? এ বাবারে, আমার তো হাত ফেলে যাবে মনে হচ্ছে। মাছের তরকারি ঠিক আছে? হ্যাঁ ভালো হয়েছে। মাছের তরকারি আর শাক করেছি, আর কিচ্ছু পারলাম না। ওদিকে গরম গরম ভাত বসিয়েছি বাবার জন্য, আর ওর ভাত ছিল ওর জন্য, তো সে ভাত কটাই ওকে দিলাম। গরমে কথা বেরাচ্ছে না, পারছি না, ফ্যানের হাওয়া মনে হচ্ছে গায়ে লাগছে না। ওই ঘরে যাবো মনে হচ্ছে, টিনের ঘরে, ওই টেবিল ফ্যানের হাওয়া নিতে সম্ভব হচ্ছে না এখানে আর। যাই হোক, ভাত ওইদিকে ফুটছে, একটু পরে নামাবো, মানে হলে নামাবো। এখন বাজছে হচ্ছে 1:30। চলো আবার পরে আসি। কাজকর্ম এখন মোটামুটি হয়ে গিয়েছে, বাসনপত্র প্রচুর আছে, শুধু বাবার খাওয়ার মতো একটা বাসন মেজে নিয়ে আসবো, বড় থালা। আর এখন মাছগুলো সব বিকালে কাজ করবো। হ্যাঁ অল্পই দিছি।
তো এদিকে বন্ধুরা গা ধুয়ে নিলাম, কিন্তু গা ধুয়েও শান্তি নেই। ফ্যানের হাওয়া চলছে উপরে, তাও এত গরম লাগছে। তো যাই হোক, গরমের কথা তো এখন প্রতিদিনই হবে। বাবা গেল জল আনতে, আর একটু ঘুরতে যাচ্ছিলো, বললাম জল নেই, যেহেতু দুটো ড্রামই ফাঁকা হয়ে গিয়েছে তার জন্য জল নেই। তো দুটো ড্রাম নিয়ে গেল জল আনার জন্য, আর একটু ঘুরেও আসবে। আর সাথে তোমাদের দাদাভাই তো ডিউটিতেই আছে, ওর তো আস্তে আস্তে সেই 10টার পরে আসবে। আর রাত্রে করবো হচ্ছে রুটি, তো দেরি আছে এখনও। এখন বাজতে হচ্ছে 7টা বাজতে 2-3 মিনিট বাকি। রুটি করবো হচ্ছে 8:30 কি 9টা, 9টার দিকে যাবো রুটি করতে। 9:30টার দিকে রুটি আর মাছের ঝোল রয়েছে, ওইটা দিয়ে আর হচ্ছে আম কেটে দেবো বাবাকে, দিয়ে ওইটা দিয়ে বাবার খাওয়া হয়ে যাবে। আর আমরা রাত্রেবেলায় রুটি আর আম খাবো, তো সেটাই, আর কিছু না, তরকারি মরকারি কিছু খেতে ইচ্ছা করছে না। আম দিয়েই তোমাদের দাদাভাইয়ের রুটি খাওয়া যাবে। কটা ভাতও রয়েছে, তো ভাত কটা আর কে খাবে বলো। আর হচ্ছে একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না, তো সেটাই, গরমের মধ্যে আর ভালো লাগছিল না, তার জন্য একটু শুয়েছিলাম। আর দিয়ে উঠলাম, উঠে বাসনপত্র ছিল সেগুলোকে মাজা ঘষা করে গা ধুয়ে চলে এসেছি। গা ধুয়ে এসেও মনে হচ্ছে না গা ধুয়েছি। তো যাই হোক, দেখা যাক আর কি করবো। বাবা আসলে পরে হরলিক্স করে দেবো, অনেকদিন খাইনি মনে হয় হরলিক্স, তো আসলে পরে হরলিক্স করে দেবো, আর সাথে আমিও একটু খাবো, বাবা যখন আসবে তখন। এদিকে বন্ধুরা রাত্রেকার খাবার দাবার করে নিয়েছি, অনেকটাই বেজে গিয়েছে, রাত হচ্ছে 11টা বাজতে 20 মিনিট বাকি। এই যে আম আর রুটি তোমাদের দাদাভাইকে দিয়েছি, আর বাবাকে এদিকে দিয়েছি যে আম রুটি আর সাথে হচ্ছে মাছের ঝোল। তো এটা দিয়েই বাবা খাওয়া দাওয়া করছে। আমাদের অনেকটাই লেট হয়ে গেল, তো অনেকটাই না প্রচুর লেট হয়ে গেছে। একটু একটা কাজ করা হচ্ছিলো। আর এই আমগুলো কিন্তু তোমাদের দাদাভাই কেটেছে। মিষ্টি আছে? হয়েছে মিষ্টি? টকটুক ভাব নাই তো আর? আর এইখানে রয়েছে এই যে রুটি, আমি খাবো এটা, আর এই যে আম রয়েছে। তো এখন নিয়ে রাত্রেবেলা খাবারটা আগে খেয়ে নিই। এদিকে বন্ধুরা হাত মুখ ধুয়ে ভালোভাবে ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন শুয়ে পড়বো। এই যে তোমাদের দাদাভাই এদিকে শুয়ে পড়েছে, আর মর্টিন দুপাশে দুটো মানে ধরিয়ে দিয়েছি, টানিয়ে দিয়েছি বলতে গেছিলাম, দুপাশে দুটো ধরিয়ে দিয়েছি। তো মর্টিন এখন জ্বলছে, মশায় কামড় দেবে না। আর বাবা গেল ঘুমোতে। এখন বাজছে কিন্তু 12টা, প্রায় 12টা বাজতে 5-10 মিনিট বাকি। তো এতক্ষণ গল্পই করছিলাম, গল্প করতে করতে কখন যে রাত হয়ে গেছে কিছুই বোঝা যায় না, ঠিক আছে। কিন্তু আমাদের দরজার পিছনে কেউ এসে লুকিয়ে রয়েছে আমার মনে হয়। কি তুমি কি খোঁজো? চাবি? তো এইদিকে ভেবেছিলাম যে কাকি এসেছে, ঠিক আছে, না বাবা এসেছিল, চাবি পড়ে গিয়েছে পড়ে গিয়েছে বলছিল। তো চাবি তো এক জায়গায় থুয়ে, মানে থালাতে বলেছিল চাবি, তো থালা থেকে নিয়ে আর এক জায়গায় রেখেছে, দিয়ে তারপরে নিয়ে যেতে ভুলে গেছে। তো সেটাই দিলাম। এখন বাবা ওই ঘরে শুয়ে পড়বে, ওই ঘরে ঠান্ডা আছে, টিনের ঘর তো, ওই রাত্রেবেলায় এটা ঠান্ডা হয় বেশ, আর এইদিকে তো গরম, আর আমাদের তো মশারিটা টানানো যাবে না, কারণ উপরে হাওয়াটা সেরকম লাগে না। তো যাই হোক, এখন শুয়ে পড়বো। আর চলছে হচ্ছে তারানাথ তান্ত্রিক। তো এই তারানাথ তান্ত্রিক এখন রেগুলারই কম বেশি শুনতে শুনতেই হচ্ছে ঘুমোই।
তো লাস্টের দিকে কিছুই বুঝতে পারি না, প্রথম দিকে সবই শুনতে পাই, বুঝতে পারি সবই, লাস্টের দিকে আর বোঝা যায় না। তো যাই হোক, রাত্রেবেলায় তো রুটি আর আম খেয়ে নিলাম। তোমাদের দাদাভাইকে আবার হচ্ছে আম কেটে দিলাম দুটো, দিয়ে পিস করে দিইনি, এমনি গোটা আমি দিয়ে দিয়েছি কেটে ছিলে, দিয়ে ওটাই খেলো, খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে এখন শুয়ে পড়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি নাকি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর বাপের বাড়ি থেকে আবারও ভিডিও শুরু হবে। তো আজকের মতো টাটা, গুড নাইট।